এখনই বললো দাদা চলে আসবে কোথায় যে যায় না দাদা তুমি কোথায় কোথায়

দাদাই মানে তুমি তাই বলছি মতো গিয়ে মার কাছ থেকে শুনে আছো মা তোমাকে কেন ডাকছে মারে দিকে দিয়ে আর আমি তোরা মারে দিকে ডরাবো বাবা মা শুনতে পারলে দেখাবে দাদা যাও না আমি না সত্যি সত্যি মাকে দেখে

আধার হ্যাঁ কেন জানো আধার দিয়ে কি করবি তোরা খাবি নাকি না তাহলে মাছ ধরব মাছ হ্যাঁ ওই সরবন্দর ঘাটে গিয়ে দাদা আর আমি দুজন মিলে এত বড় বড় মাছ ধরব না কেন সামনে বান্দা ঘাটে তোমরা কিছুতেই যেতে পারবে না কেন এই দাদা ঝন্ড কি করছিস শুন মান মন নরম করতেছি নরম হচ্ছে না দেখো যেতে দেবে না না বলেছে কামও না না একটা আরেকটা কাম কর কি এই তারিখে আমি বাবার নাম নইয়া আচ্ছা মারি আরেকটা ডাক দি বাবার নাম নি হ্যাঁ যা ডাক এটা পরে কেমন ডাক তুমি আমাকে আগে ডেকে দেখি দেখিয়ে দাও বাবা তুমি বড়শা মা কথা না শুনলে এই মারে তুমি আর কোনোদিন ডাক পা না কি বলছো এই কোনটা তুমি যাও তুমি কি বলো যাও মা গো মা আরে বল না কি হয়েছে মা শুধু মা মা মে এরা কি আবার আমার ডাকে কাম হইলো না লক্ষিন্দর তাহলে আমি কি রাখতে হবে ঠিক আছে তুমি আমার মধ্যে রাখবি ঠিক আছে মা ছদা এর মা চুপ এটা কে বললি দাদু কে মা আগে বাবা যদি মরে যায় তাহলে তুই সদা করে বিনা আর সদা কইছিস মা আমি তো কই নাই বাবার মা চুপ আর বলিস না ওর বুঝছে ওরা বুঝছে কি বুঝছে আর বলিস না ঠিক আছে তুইছ নাকি মা

আমি অপেক্ষায় বসে থাকবো ঠিক আছে তোমার কাছে তাই না তুমি আধার বসে যা যা লাগে এসো আমি তোমার জন্য প্রাসাদের মাটি অপেক্ষা করছি তাই না ঠিক আছে

বেশি দূর কিন্তু যাবি না মা আমি একটা গান ইচ্ছে যাই কই বল শুনি তাহলে কইলাম মা এই তো অম্বুরে খারো গাহানে bari না গাহারি মা ও তো পিছে গেতা তো তাহলে গাহানো না তো ওই যে অম্বুরে আচ্ছা আমি এখানেই দাঁড়ালাম তাহলে কেন কইলাম হুম আ এই এটা কি হলো ওই টি অম্বুরে ঘুরছ মা ওই যে দেখ আবুলে ভাই লুঙ্গি ফলাই বইরিছে

তোমাদেরই ভালো ভাষায় এখন আমায় জন্তু ক আমি কিন্তু একটু সুস্থ মানুষ ভালো মানুষ হিসেবে পরিচয়টা পাইলেই জন্তু হিসাবে পরিচয় পেয়েছি তো সেই উদাহরণেই এই গানটা ভালো মানুষ সে যে আমি করলাম পাগলের তোমাদেরই ভাষায়